আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। কিন্তু রাতের থেকে মেহেরুনের প্রচুর জ্বর, রাতের 2টা বাজ থেকে জ্বর শুরু হয়েছে আর কি। সন্ধ্যা রাতের থেকে হালকা হালকা দেখা দিচ্ছে জ্বর। তো তখন ঘরে ওষুধ ছিল না, খাওয়াইতে পারি নাই। রাতের 2টা থেকে এই যে একটানা জ্বর হয়েছে, জ্বর আর এই পর্যন্ত কমে নাই এখনো। এখন বেলা 2টা বেজে গেছে মনে হয়, এখনো জ্বর কমে নাই। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর সকাল 7টার থেকেই প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হইতেছে। প্রচুর পরিমাণে ঝড় হইতেছে, যেমন বৃষ্টি তেমন বাতাস, পুরা দুয়ার মোয়ার সব ভইরা গেছে। আমার ঘরও পানি ঢুকে, আপনারা তো সবাই জানেন ঘরে বৃষ্টি নামলে পানি ঢুকে। এদিকে রাত্রে হলো ঘুমাইতে পারি নাই, তার জন্য আমার ঘাড় ব্যথা, আর 2 দিন 3 যাবত ধরে গলা ব্যথা। তো আজকে হলো গলা ব্যথাটা বেশি, আর রাত্রে ঘুম না হইতে পারলে হলো আমার মাথা ব্যথা বেড়ে যায়। তো একটু মাথা ব্যথাও করতেছে। মেয়ের সাথে সাথে আমিও 12টা পর্যন্ত ঘুমায় ছিলাম, 10:30 বাজ থেকে।
11টা পর্যন্ত, 12টা না।
11টা পর্যন্ত ঘুমায় আসছিলাম। তারপরে ওইটা 12টা, 12:30টার দিকে রান্না বসাইছি, রান্না করে তো খেতে হবে। তো মেয়েটা আমার এই সকাল থেকে কিছু খায়নি এই পর্যন্ত। তো এখন একটু ভাত রান্না করছি, মেয়েকে বললাম যে একটু ফেনা ভাত খাবে কিনা, তো মেয়ে বলল হ্যাঁ। জ্বর আসলে কিন্তু ফেনা ভাত একটু ভালো লাগে খেতে। তো কোনো রকম একটু খেলো, আর এখন বলতেছে আমার মাথা ব্যথা, আমার মাথা ঘুরাইতেছে। এই দেখেন পানি দিয়ে দিছি, পানি দিয়ে আর বালতি সরাই নাই। আর সারা রাত এই যে এই ফেনা ভিজাইয়া হলো জ্বর পট্টি দিয়ে রাখছি। তো এখনো প্রচুর জ্বর, যদি মাপতে নেই 200-র উপরে হবে জ্বর। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। রান্না বাড়া করলাম বৃষ্টির ভিতরে, ছেলেকে পাঠাইছি, স্কুলে গেছে, তার কাছে টাকা দিয়ে দিছি ওষুধ আনার জন্য, এখন পর্যন্ত আসেনি। তো ওষুধ নিয়ে আসতে পারবো কি না তাও জানি না, কারণ 4:30টার ওই সময় হলো দোকানপাট সব বন্ধ থাকে। তারপরে হলো বৃষ্টির দিন, মানুষ এমনিতে কম আসে বাজারে। তো না আনতে পারলেও ছেলে আসার পরে আবারও হয়তো যেতে হবে। জ্বর আসলে মেয়ে কিছু খেতে পারে না, শুধু কলা রুটি কোনো রকম একটু খায়। তো সকাল থেকে কতবার জিজ্ঞেস করলাম একটা ডিম সিদ্ধ করে দেই, দুধ দেই, কিছুই সে খাবে না। তো আজকে দুধ রাখুম নে মা? কাকিমণির থেকে আসে হরলিক্স তোমার এই যে ইয়ে না দিমনে, কফি না দিমনে, খাইবা না? সে দুধ খেতে চায় না, শুধু তার জ্বর আসে নাই, তার পেটের ব্যথা, তার পায়ে ব্যথা, তার গিরার ভিতরে ব্যথা। তো বললাম ক্যালসিয়ামের অভাব, তুমি দুধ খাও, সে দুধ খাবে না। রোজার মাসে দুধ রোজ করে খাইছি, সে দুই একদিন খাইছে যতন করে, জোর করে তাকে ছোটবেলা থেকে খাওয়ানো যায় না, এখন পর্যন্ত খাওয়ানো যায় না জোর করলে। আর পেটে যে কিসের কারণে ব্যথা জানি না, অবশ্য আপনারা জানলে বলবেন। না ফির ওই জায়গাটা ব্যথা, অনেকবার ওষুধ খাওয়ানো হয়েছে, ওষুধ খাওয়ানোর পর একটু দমন ধরে, আবার সেই ব্যথা সেই ব্যথাই। খাওয়ার পরে ওই মানে প্রতিদিন খায়, প্রতিদিন এই বলে খাওয়ার টাইমে যে মা আমার পেটে ব্যথা, খাওয়ার পরেই বলে পেটে ব্যথা। তো কি কারণে ব্যথাটা জানি না, আপনি যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কি কারণে ব্যথা। তো এখন আর আজকে বললাম আর আব্বুরে যে মেয়ের তো পেটে ব্যথা অনেক, তো বললো তো একটা এক্সরে করবা বা আলট্রা করে নিয়ে আসবা, তাহলে বুঝতে পারবা যে পেটের কি সমস্যা হয়েছে। ওই বলে আমার নাভি, নাভি কি যেন বলে নাড়ের ওখানে। সকালে বলতেছে যে কোথায় তোমার পেটে ব্যথা, আমার নাড়ের ওইখানে ব্যথা, নাড়ের ওখানে, নাভি হ্যাঁ বলতে পারতেছে না, নাভি বলতেছে নাভি নাড়ের ওইখানে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো একটু কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের ভালোবাসার কারণে আমি সামনে আগাতে পারবো। এখন হলো আপনারা আমাকে সাপোর্ট করেন না, তার জন্য আমি ভিডিও ছাড়ি না। সপ্তাহে একটা ছাড়ি, মন চাইলে ছাড়ি, মন চাইলে ছাড়ি না, ইচ্ছে হয় না। ভিউ হইলে ইচ্ছে হয়, নয়তো ইচ্ছে হয় না। কমই তাই একটু দেখে আসি রান্না করছি কি, মেয়ে আর খাবে না, বা বাকিটা আমি একটু গরম করে খাবো, যেহেতু পয়লা পেঁচায় রাখছি। ছেলের পরীক্ষা আইসা পড়ছে 26 তারিখে, কুরবানির পরে হলো পরীক্ষা। তো আজকেই সে তার স্কুল বন্ধ দেওয়া দিছে। তো কি করব বলেন, স্কুল বন্ধ দেওয়া দিছে, এই পর্যন্ত পড়ালেখার মান তেমন ভালো না। এবার রেজাল্ট খারাপ করছে পরীক্ষায়, খুবই ইংলিশে বেশি খারাপ করছে, এজন্য ইংলিশটা বসাই দিছি পড়ার জন্য। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, লেখাপড়া যাই করে যতটুকু করে ততটুকু যেন ব্রেনটে ঢুকে, পরীক্ষার রেজাল্ট যেন ভালো করে। আমার তিনটি ছেলে মেয়ে, তিনটির জন্য দোয়া করবেন যাতে ওরা ভালো লেখাপড়া করতে পারে, আমাদের মুখে যেন হাসি ফুটাইতে পারে। তো টাকা পয়সা কামাই করে কাদের জন্য, বাচ্চা কাচ্চার জন্য। ওরা যদি রেজাল্ট ভালো করে খুবই কিন্তু ভালো লাগে, একটা জিনিস চাইলেও দিতে ইচ্ছে হয়। তো 5 মিনিট হয়ে গেছে, চলেন যাই একটু দেখে আসি রান্না করছি কি আজকে। তো অনেক দিন ধরে হলো আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করা হয় না। যে এখানে ভাবি হলো আমাকে ভেন্ডি দিছে, কালকে ভেন্ডি ভাজি করছি, আর এই যে কাসকির গুঁড়া রান্না করছিলাম সেগুলি রয়ে গেছে। আর রান্না করছি কি, পাট শাক দিয়ে ডাল রান্না করছি, মিষ্টি পাট শাক, এগুলি আমার খুবই পছন্দ, আমার মেয়েও খুব পছন্দ করে। সকালে ভাত ভাজছিলাম, সেই ভাত এখানে ভাত রান্না করছি। আর গাছ থেকে দেখেন ঝইরা লেবু পড়া গেল, কি কারণে জানি না, বোটা থেকে এই বৃষ্টির ভিতরে কিন্তু লেবু পড়ার কোনো কথাই না, তারপর পড়া গেল। তো লেবু এই যে কয়টা এই কয়টা আছে পেকে যাচ্ছে। আর বাইরের অবস্থাটা দেখেন কি বৃষ্টি নামতেছে, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, যে বালতি পাইতে রাখছি, কুকুরটা এখানে শুয়ে আছে গর্তা করে। ওই যে আমার মুরগি দুইটা দেখেন বসে রয়েছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।